তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? নবীজি বলেন, বিসমিকা ওয়াদাতু জামবি, আল্লাহ আপনার নামে আমার দেহটা বিছানার মধ্যে রাখলাম। এরপর কি বলবেন? আমি আরবিও বলি, বাংলাও বলি, আরবিটা মনে না থাকলে বাংলাটা বললেন, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহ আপনি আমার গুনাহ ক্ষমা করেন। ওয়া আখসি শাইতানি, আমার শয়তান আপনি দূরে সরায়া দেন। ওয়া ফুক্কা রিহানি, আমার ঘাড়কে আপনি মুক্ত করেন, পেরেশানি মুক্ত করেন। ওয়াজআলনি ফিন নাদিয়িল আ'লা, আল্লাহ এই দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ নেককার মানুষ যারা, আমাকে তাদের অন্তর্ভুক্ত বানায়া দেন। তাহলে আপনি বলবেন, আল্লাহ আপনার নামে দেহটা বিছানায় রাখলাম, আল্লাহ আমার গুনাহ মাফ করেন, শয়তানকে দূর করেন, আমাকে আমার ঘাড়টা আপনি মুক্ত করেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যারা নেককার, আমাকে আপনি তাদের অন্তর্ভুক্ত বানায়া দেন। এখন একটা হাদিস বলবো, কেউ হাসবেন না, শ্রদ্ধার সাথে হাদিসটা শুনবেন। তো রাতে আপনি ঘুমাইতে গেলেন, ঘুমাইতে যাওয়ার পর হতে পারে আপনারা স্বামী স্ত্রী, অনেকে স্বামী স্ত্রী আছে, আবার অনেকে বিয়ে করেন নাই। তো এখন স্বামী এবং স্ত্রী তারা দুজন নিয়ত করেছে যে আজকে আমরা আল্লাহ প্রদত্ত সম্পর্ক স্থাপন করব। এখন কি করবে? তখনও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাইয়া দিয়েছেন। সহিহ বুখারীর 6388 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লাউ আন্না আহাদাকুম ইযা আরাদা আন ইয়াতিয়া আহলা, তোমাদের কেউ যখন তার স্ত্রীর কাছে গমন করার ইচ্ছা করে, ফাকালা বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, দোয়ায় বলবে বিসমিল্লাহ, আল্লাহর নামে, আল্লাহ জান্নিবনা শাইতান, আল্লাহ আমাদেরকে শয়তানের থেকে দূরে রাখেন। ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, আল্লাহ আমাদেরকে যে সন্তান আপনি দান করবেন এই সন্তান থেকেও আপনি শয়তানকে দূরে রাখেন। নবীজি বলেন, তাদের এই সম্পর্কের ফলে যদি আল্লাহ কোনো সন্তান দেন, মনে করেন ওই সম্পর্কটা হইছে, আল্লাহ যদি তাদেরকে কোনো সন্তান দান করেন, ইন্নাহু ইয়ুকাদ্দার বাইনাহুমা ওয়ালাদ লাম ইয়াদুররুহু শাইতানুন আবাদা, তাদের এই সম্পর্কের ফলে যদি কোনো সন্তান হয়, শয়তান এই সন্তানের কখনো কোনো ক্ষতি করতে পারবে না।